বন্ধুরা, আপনার আঙ্গুলের মধ্যেও কি এরকম ফাঁক আছে? তাহলে এর পিছনে রহস্য কি এবং কিভাবে এটি আপনার জীবনে বড় প্রভাব ফেলতে পারে, আসুন জেনে নেওয়া যাক। এক নম্বর, হাতের তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে সামান্য ফাঁক আছে বা একেবারেই ফাঁক নেই। এই লোকেরা বেশ আকর্ষণীয় হয়ে থাকে। এর মানে হল তাদের জীবনে দুটি সম্ভাবনা থাকবে। প্রথমত, আমরা যদি তার ক্যারিয়ার সম্পর্কে কথা বলি, তবে তার ক্যারিয়ার শুরু হয় অল্প বয়সে। অনেক সময় দেখা যায় তারা পারিবারিক ব্যবসার প্রসার ঘটান, অর্থাৎ যে কাজটি তাদের পরিবারে আগে থেকেই চলছে, সে তার শিল্প ও দক্ষতার ভিত্তিতে সেই কাজকে এগিয়ে নিয়ে যায়। তার শিল্প বা প্রতিভার ভিত্তিতে এটিকে আরও বড় পর্যায়ে নিয়ে যায়। আর দেখা যায় তারা শান্ত প্রকৃতির হয়, মানে তারা ঠান্ডা স্বভাবের। যে সিদ্ধান্তই নিতে হোক না কেন, তারা ঠান্ডা মাথায় তা নেবে এবং কোনো তাড়াহুড়ো করবে না। যাদের হাতে এরকম ফাঁক কম দৃশ্যমান হয় বা দৃশ্যমান না হয়, দেখা যায় কেউ যদি তাদের উপদেশ দেয় বা কোনো কাজ এগিয়ে নেওয়ার জন্য তাদের সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু তাতে তাদের যদি সামান্য ডাউট থাকে তাহলে তারা সেই কাজ করবে না বা সেই পথে যাবে না। এর জন্য যদি আবার নতুন কাজও শুরু করতে হয় গোড়া থেকে, সেটা করবে, কিন্তু কোনো কাজ পছন্দ না হলে তারা সেটা করবে না। আর একটা সম্ভাবনা হল তারা কারো অধীনে কাজ করতে পারে না, অর্থাৎ চাকরিতে কারো হুকুম শুনতে পারে না, কারো অধীনে কাজ করা পছন্দ করে না, তাই তারা নিজেদের কাজ করতে পছন্দ করে। প্রথমত সম্ভাব্যতায় আমরা আপনাকে বলেছিলাম যে তারা পারিবারিক ব্যবসা এগিয়ে নিয়ে যায়। আর যদি পারিবারিক ব্যবসা না থাকে, যদি শূন্য থেকে ব্যবসা শুরু করেন, তবে আপনি ত্রিশ বছর বয়সের আগে সেই কাজে সাফল্য পাবেন। অর্থাৎ ত্রিশ বছর বয়সের আগে ভালো ব্যবসা গড়ে তা থেকে ভালো পরিমাণে অর্থ উপার্জন শুরু করবেন। আসুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় হাত সম্পর্কে। দ্বিতীয় হাতে আপনি এইভাবে তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে সামান্য ফাঁক দেখতে পাবেন। এর মানে বন্ধুরা, এই লোকেদের আর্থিক অবস্থার উত্থান পতন থাকবে। যদি আপনার দুটি আঙুলের মধ্যে ফাঁক কম হয় তবে আপনার যে কোনো সমস্যা স্বল্প সময়ের জন্য স্থায়ী হবে, বেশি দিন টিকবে না। দেখা যায় যে এই ধরনের ফাঁক থাকলে তা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনকেও প্রভাবিত করে। প্রথমত আমরা যদি অর্থের কথা বলি, তাহলে অর্থ আপনার কাছে স্থায়ী হয় না। অর্থাৎ হাতে টাকা আসে, আপনি উপার্জন করেন, কিন্তু টাকা টিকে না।
যদি আপনার হাতের আঙ্গুলগুলি মোটা হয়, তাহলে আপনার কাছে অনেক টাকা আসবে, আপনিও ভালো পরিমাণ অর্থ উপার্জন করবেন, কিন্তু সঞ্চয় করতে পারবেন না। যখন আপনার হঠাৎ প্রয়োজন হবে আপনাকে ধার নিতে হতে পারে। তাহলে এখানে বন্ধুরা, আপনি টাকা সঞ্চয় করতে পারবেন না, আপনার হাত থেকে টাকা জলের মতো বেরিয়ে যাবে। আপনার জীবনে অনাকাঙ্ক্ষিত খরচও বেশি হয়। আপনি কল্পনাও করতে পারবেন না এমন জায়গায় টাকা খরচ হবে। আমরা যদি আপনার ব্যক্তিগত জীবনের কথা বলি, তাহলে আপনি যদি কাউকে পছন্দ করেন বা কাউকে আপনার মন থেকে ভালোবাসেন, তবে প্রথম সম্পর্ক সফল হওয়ার সম্ভাবনা কম। আপনার দ্বিতীয় বা তৃতীয় সম্পর্কের মধ্যে যে কোনো একটি দীর্ঘস্থায়ী হতে পারে। তার মানে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে আপনি যদি প্রেমের বিয়ে চান। এখন এখানে যদি দ্বিতীয় ফাঁক থাকে মধ্যমা আঙুল ও অনামিকা আঙুলের মধ্যে, তাহলে এর রহস্য জানতে আমাদের তৃতীয় হাত দেখতে হবে। আসুন এবার তৃতীয় হাত সম্পর্কে জেনে নেওয়া যাক। তৃতীয় হাতে আঙুলের মধ্যে বড় বড় ফাঁক দেখা যাচ্ছে, যা আপনার জীবনে বেশি নেতিবাচক প্রভাব ফেলে। ইতিবাচক প্রভাবও রয়েছে, সেটা একটু পরে জানব। সবার আগে আমরা জেনে নেব নেতিবাচক প্রভাব, যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তৃতীয় হাতে তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে অনেক বড় ফাঁক রয়েছে। শুধু তাই নয়, উপরে একটি ফাঁক রয়েছে। এমন ব্যক্তিদের অনেক ঋণ থাকে এবং তারা যতই চেষ্টা করুক না কেন ঋণ শোধ করতে পারে না। এর অর্থ হল ঋণ পরিশোধের জন্য তাদের যথেষ্ট আয় নেই, তাই পরে তাদের আরও ঋণ নিতে হয়, কারণ খরচ তো চালাতে হবে। আর দেখা যায় যাদের আঙুল সরু তারা চাকরির দিকে যায়। তার মানে চাকরির ফিল্ডে তারা বেশি সময় ইনভেস্ট করেন, কারণ ব্যবসা শুরু করার জন্য তাদের কাছে টাকা থাকে না। তারা কম বয়সে নিজেরা এতটা আয় করতে পারে না, তাই তারা ত্রিশ বা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত চাকরি চালিয়ে যায়। তারপর টাকা পয়সা সঞ্চয় হলে ব্যবসা শুরু করেন। এখন আপনি কি ধরনের পরিস্থিতিতে আছেন তার উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় ব্যবসা শুরু করার জন্য পর্যাপ্ত অর্থ এদের কাছে থাকে না, তাই টাকা ধার করে তারা ইনভেস্ট করে। তারা ভাবেন আমি এত টাকা ইনভেস্ট করেছি, কিছু দিনের মধ্যেই টাকা তুলে নেব। কিন্তু এদের জীবনে ঘটে উল্টো। ব্যবসায় লোকসান হতে শুরু করে, ফলে ধার করা টাকা দিতে পারে না। অর্থাৎ এই ধরনের হাতের লোকেরা ব্যবসায় সাফল্য কম পায়। অর্থাৎ ব্যবসায় সফলতা মাত্র কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ।
আপনার ভাগ্যে থাকলে আপনি ব্যবসায় সাফল্য পেতেও পারেন, কিন্তু ব্যবসায় এদের সমস্যা সৃষ্টি হতে থাকে। এই ব্যক্তিদের প্রেম বিবাহের সম্ভাবনা খুব কম, অ্যারেঞ্জ ম্যারেজের সম্ভাবনা বেশি। বিয়ে করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়, বারবার বিয়ের সম্বন্ধ ভেঙে যাবে। এরপরে যদি আমরা মধ্যমা আঙুল ও অনামিকা আঙ্গুলের মধ্যে ফাঁকের কথা বলি, তাহলে একটি ফাঁক যথেষ্ট, এখানে তো দুটি ফাঁক দেখা যাচ্ছে। এই ধরনের ব্যক্তিরা চাকরি করুক বা ব্যবসা, উভয়ের মধ্যেই সমস্যা দেখা দেয়। তারা যদি চাকরির চেষ্টা করে তবে বারবার চেষ্টা করেও তারা চাকরির সুযোগ পায় না, সেটা সরকারি হোক বা বেসরকারি। মানে ব্যাপারটা এক দুই নম্বরের জন্য হাতছাড়া হবে, অন্যথায় আপনি যে পরীক্ষা দিতে যাচ্ছেন তা স্থগিত বা বিলম্বিত হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, সুযোগগুলি বারবার মিস হতে থাকবে। আর যদি আমরা ব্যবসার কথা বলি, ব্যবসায় সম্ভাবনাও এমনই হবে। অনেক সময় টাকা পাওয়া যায় না। ব্যবসা শুরু করার সময় সঠিক ছিল, কিন্তু এত টাকা ছিল না। তবে এখানে একটি ইতিবাচক বিষয় উঠে আসে, তা হল, এই সম্ভাবনাগুলি যাই হোক না কেন, আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে তিন থেকে পাঁচ বছর সংগ্রাম করতে হবে। এর অর্থ আপনি চাকরির জন্য চেষ্টা করুন বা ব্যবসার জন্য চেষ্টা করুন, আপনাকে তিন থেকে পাঁচ বছর কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি যদি অবিরাম চেষ্টা চালিয়ে যান, আপনি যে কাজের জন্য চেষ্টা করছেন সেখানে অবশ্যই সাফল্য পাবেন। ধরুন আপনি ত্রিশ বছর বয়সে ব্যবসা শুরু করলেন আর ব্যবসায় লোকসান হল, কিন্তু এখানে তিন থেকে পাঁচ বছরের ব্যবধান দিতে হবে, তার আগে ব্যবসা ছেড়ে দেওয়া ঠিক নয়। তিন থেকে পাঁচ বছর অপেক্ষা করুন, আপনি এখানে দুই থেকে তিন গুণ লাভ পাবেন। আর বন্ধুরা, যদি আপনার কনিষ্ঠ ও অনামিকা আঙুলের মধ্যে ফাঁক থাকে, যদিও এই হাতে বেশি দেখা যাচ্ছে কারণ ইনি কনিষ্ঠ আঙুল ফাঁকা করে রেখেছেন, তবুও আপনাকে একটি ধারণা দিই যে আপনি যদি আপনার কনিষ্ঠ আঙুল এবং অনামিকা আঙুলের মধ্যে ফাঁক দেখতে পান, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের খুব যত্ন নিতে হবে, কারণ দেখা যায় তাদের স্বাস্থ্য বারবার খারাপ হতে থাকে। কিছুদিন ভালো থাকবেন, আবার কোনো না কোনো রোগ দুই থেকে তিন বছর পর পর বারবার দেখা দেবে। এবং এটি বেশিরভাগই দেখা যায় যে তারা ভ্রমণের সময় তাদের জীবনে বেশি সমস্যার সম্মুখীন হয়। ভ্রমণের সময় তাদের স্বাস্থ্যের অবনতি হয়। তাই সাবধানতা অবলম্বন করুন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন, তবেই আপনি আপনার ক্যারিয়ারে মনোযোগ দিতে পারবেন, না হলে বন্ধুরা সমস্যা তৈরি হতেই থাকবে। তো বন্ধুরা, আপনার হাত কত নম্বর এবং আমার কথাগুলো মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান।
যদি এই ভিডিও সম্পর্কিত আপনার কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে, আপনি তাও জিজ্ঞাসা করতে পারেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।